তো আজকে আমরা 91 নম্বর আয়াতের শেষ অংশ থেকে একটু কথাটা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তুকাতিলু ইনদাল মাসজিদিল হারামে হাত্তা ইউকাতিলুকুম ফিহি। আল্লাহ বলেন, মসজিদে হারামের কাছে তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ শুরু করবে না যতক্ষণ না তারা সেখানে যুদ্ধ শুরু করে। ফাইন কাতালুকুম, যদি তারা সেখানে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, ফাকতুলুহুম, তাহলে তোমরাও তাদেরকে সেখানে হত্যা করো, তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। অকাযালিকা জাযাউল কাফিরিন, এবং এটাই হচ্ছে কাফেরদের থেকে প্রতিশোধ, এটাই হচ্ছে কাফেরদের প্রাপ্য, কাফেরদের প্রতিদান। তো এখানে এই কথার পিছনে শানে নজুল আছে। এটা হচ্ছে ইমাম কালবি বলেন, ইবনে আব্বাস থেকে তিনি বর্ণনা করেন যে এই সূরার 91 এবং 92, 90 এবং 91 নম্বর আয়াত, এই দুটো আয়াত হুদায়বিয়া সম্পর্কে অবতীর্ণ হয়েছে। হুদায়বিয়া সন্ধি সম্পর্কে আমরা এখানে সংক্ষিপ্ত আলোচনা করব যে সেখানে ষষ্ঠ হিজরিতে আল্লাহ রসুল হুদায়বিয়া প্রান্তরে বাধা প্রাপ্ত হন। মক্কাবাসীর আল্লাহ রসুলকে মক্কা যেতে অনুমতি দেয় নাই। শেষ পর্যন্ত তারা সেখানে একটা মুসলমানদের সাথে সন্ধি করতে তারা বাধ্য হয়েছিল। এমনই একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল যে মুসলমানদের এরা হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ 10 জন লোককে ওরা মক্কাতে বন্দী করেছিল। আর এদিকে ওদের 80 জন লোক যারা প্রকৃতপক্ষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য পরিকল্পনা করা হয়েছিল, এরা সবাই মুহাম্মদ ইবনে মুসলামা আনসারী এনার নেতৃত্বে এই সবগুলি লোক মুসলমানদের হাতে বন্দী হয়েছিল। এরা মক্কার অধিবাসী। তাহলে এখন পরিস্থিতিটা এমনই হলো যে ওরা মদিনাবাসীর 10 জনকে বন্দী করলো, আর ওরা মক্কাবাসীরা ওরা 80 জন আল্লাহ রসুলের কাছে বন্দী হয়ে গেল। তো এর ফলে শেষ পর্যন্ত একটা সন্ধি এটা অনিবার্য ছিল, যার জন্য ওরা সন্ধি করতে বাধ্য হয়েছিল। কিন্তু সেই সন্ধিতে ওরা বলেছিল যে এবছর কোনো ক্রমে আমরা আপনাকে মক্কায় ঢুকতে দিব না, আগামী বছর আপনি আসবেন, 3 দিনের জন্য আমরা কাবাঘর হেরেম উন্মুক্ত রাখবো, আপনারা 3 দিন ওখানে অবস্থান করে তারপর আপনাদের তওয়াফ জিয়ারাত যা করার করে আপনারা চলে যাবেন, এবং কোষবদ্ধ তলোয়ার ছাড়া উন্মুক্ত তলোয়ারও সাথে করে নিয়ে আনতে পারবেন না। তো এভাবে হুদায়বিয়া সন্ধিগুলি স্বাক্ষরিত হয়েছিল। 10 বছরের জন্য আমরা আপোষে যুদ্ধ বিগ্রহ করব না, আর এই সন্ধির পর থেকে আর মক্কার কোনো লোক মদিনায় হিজরত করবে না, যদি করে তাহলে তাদেরকে মক্কায় ফেরত দিতে হবে। তো এখানে আল্লাহ রসুল এই কথাগুলি তাদের মেনেই সন্ধি স্বাক্ষর করেছিলেন।
তো এখানে ওরা বলছে আগামী বছর, তো পরের বছর সপ্তম হিজরিতে আল্লাহ রসুল এই 1400 সাহাবী যারা আল্লাহ রসুলের সাথে ষষ্ঠ হিজরিতে এসেছিলেন, তারাই আবার সপ্তম হিজরিতে রজব মাসে রাসুলের সাথে তারা রওনা করে মক্কায় আসলেন। কিন্তু আল্লাহ রসুল তিনি বিশ্বের শ্রেষ্ঠ সমরবিদ, তিনি বিশ্বের শ্রেষ্ঠ সেনাপতি ছিলেন। তার যে প্রজ্ঞা, এটার সাথে পৃথিবীর কোনো মানুষের তুলনা হয় না। তো আল্লাহ রসুল হুদায়বিয়া সন্ধি চুক্তি মতো যখন তিনি মক্কায় কাবাঘর তওয়াফ করার জন্য আসলেন, তখন আল্লাহ রসুল 200 সাহাবী, মানে তাদেরকে একেবারে সম্পূর্ণ সশস্ত্র, মানে পুরো যুদ্ধের সাজে সজ্জিত, অস্ত্রসহ নিয়ে সজ্জিত 200 সৈন্য আল্লাহ রসুল নিয়ে আসছিলেন সাথে, এবং তাদেরকে আল্লাহ রসুল ইয়াজেজ উপত্যকায় তাদেরকে গোপনে রেখে দিয়ে তিনি মক্কায় গেছেন। এই জন্য যে মক্কার মুশরিকরা যদি ওয়াদা ভঙ্গ করে এবং রাসূল এবং সাহাবীদের বিরুদ্ধে যদি ওরা যুদ্ধ করে বা কোনো রকম ক্ষতি করার চেষ্টা করে, তখন এদেরকে খবর দেওয়া হবে, এই 200 লোক অস্ত্রসহ নিয়ে এসে তখন তাদের বিরুদ্ধে মুসলমানদের সাথে যোগদান করে যুদ্ধ করবে। তো এই জন্য এই 200 লোক ইয়াজেজ উপত্যকায় লুকিয়ে রাখা হয়েছিল। আর আল্লাহ তাআলাও এখানে একথাই জানিয়ে দিলেন যে মসজিদে হারামের কাছে ওরা যদি যুদ্ধ শুরু না করে তাহলে আপনি আগে যুদ্ধ শুরু করবেন না, যদি ওরা করে তাহলে আপনি তার জবাব দিবেন। মানে আপনি অ্যাগ্রেসিভ অ্যাটাক আপনি করবেন না, কিন্তু আপনি ডিফেন্সিভ অ্যাটাক, আপনার আত্মরক্ষামূলক যুদ্ধ, এটা আপনি করতে পারবেন। তো আল্লাহ সেই 200 লোক লুকিয়ে রেখেছেন। তো আল্লাহ রসুল ওয়াদা মতো যখন সেই মক্কায় প্রবেশ করলেন, তখন ওরা ওদের ওয়াদা মানে ওরা ভঙ্গ করতে চেয়েছিল। ওদের কেউ কেউ এই যে কাবাঘরের চাবি দিতে অস্বীকার করেছিল। ওসমান বিন তালহা, যার কাছে কাবাঘরের চাবি ছিল, আল্লাহ রসুল উমরাতুল কাজা, এই উমরাতুল কাজা করার জন্য যখন মক্কা আসেন, তখন আল্লাহর রসুলের কাছে এই ওসমান বিন তালহা চাবি দিতে চেয়েছিল না। সে বলল যে আমি চাবি দিব না এবং ওদেরকে আমরা এখানে ঢুকতে দিব না। তখন কোরাইশের অন্যান্য নেতারা তাকে বুঝালো যে ওসমান দেখো, এটা যদি আমরা করি তাহলে সন্ধিটা ভঙ্গ হয়ে যাবে, আমাদের ওয়াদা খেলাফ হবে, আবার একটা নূতন যুদ্ধে আমরা লিপ্ত হব, কাজে তুমি এটা করো না। শেষ পর্যন্ত অনেক তাকে বুঝিয়ে শুনিয়ে ওসমান বিন তালহার কাছ থেকে চাবিটা আনা হয়েছিল। এই চাবিটা ওসমান বিন তালহা যখন আল্লাহ রসুলের হাতে দেন, তখন আল্লাহ রসুল ওসমান বিন তালহাকে বলেছিলেন যে ওসমান মনে রাখো, তুমি একদিন দেখতে পাবে যে এই চাবি আমার হাতে, এই চাবির মালিক আমি, আমি যাকে ইচ্ছা করবো তাকে এই চাবি দিব, তুমি মনে রেখো। আজ তো চাবি তুমি দিতে চাচ্ছ না, যেটা তুমি মনে রেখো। আল্লাহ রসুল কিন্তু এই কথা ওসমান বিন তালহাকে বলেছিলেন।
আর মক্কা বিজয়ের পরে আবার এই ওসমান বিন তালহা লুকিয়েছিল কাবাঘরের ছাদে, চাবি নিয়ে এসে আবার লুকিয়েছে, কোথাও পাওয়া যায় না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খুঁজে বের করে আল্লাহ রসুলের কাছে হাজির করেন এবং জোর করে তার থেকে চাবি নেওয়া হয় এবং কাবাঘর খোলা হয় এবং কাবাঘরের ভিতরের মূর্তিগুলি ভেঙে অপসারণ করা হয়, ছবিগুলি মুছে ফেলা হয়। এরপরে আল্লাহ রসুল কাবাঘরের ভিতরে নামাজ আদায় করেন, কাবাঘরের দরজা বসে বক্তৃতা দান করেন। তো এইসব ঘটনা ঘটে যাওয়ার পরে মক্কা বিজয়ের পরের দিন আল্লাহ রসুল চাবি তো ওসমান বিন তালহার কাছে জোর করে নেওয়াই হলো। তো আল্লাহ রসুল তার এই বক্তব্য দেওয়ার পরে তিনি বলছেন যে কাবাঘরের চাবি আমি একটা কাকে দেব? হুজুরের ছোট ছোট আব্বাস রাদিয়াল্লাহু বলেন, হে মোহাম্মদ ভাতিজা, চাবি আমাকে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু বলেন, চাবি আমাকে দিন। এভাবে চাবির ডিমান্ড, কিন্তু আল্লাহ রসুল তাদের কাউকে চাবি দিলেন না। তিনি বললেন যে ওসমান বিন তালহা কই? তখন সেই ওসমান বিন তালহাকেই খুঁজে বের করা হলো। বের করার পরে আল্লাহ রসুল ওসমান তালহাকে বলেন, নাও এই চাবি তুমি নাও, এই তোমার কাছেই চাবি থাকবে, নাও। তখন ওসমান বিন তালহা কেঁদে দিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি জোর করে আমার থেকে চাবি নিয়েছিলেন, এখন আবার এই চাবি আমাকে দিলেন। তখন আল্লাহ রসুল বলেন, তোমাকে আমি সে কথা বলছিলাম না যে এই কাবাঘরের চাবি তুমি আমার হাতে দেখতে পাবে এবং আমি যাকে ইচ্ছা তাকেই চাবি দেবো, এটা আমি বলছিলাম না হুদায়বিয়ার সেই সন্ধির পরে সপ্তম হিজরিতে? তখন ওসমান বিন তালহা কেঁদে দিলেন এবং সে তৎক্ষণাৎ কলমা পড়ে তিনি ইসলাম গ্রহণ করলেন। তো এখানে এই কথাটার প্রতি ইঙ্গিত করা হয়েছে যে এই মসজিদে হারামের কাছে ওরা যদি যুদ্ধ শুরু করে তা আপনি করবেন, আর ওরা না করলে আপনি করবেন না। এবং এটাই হলো কাফেরদের সাথে তাদের মানে আচরণ এবং তাদের সাথে এটাই হলো ব্যবহার, এটা আপনি এভাবে করবেন। সামনে আল্লাহ বলেন 92 নম্বর আয়াতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাইন ইনতাহাউ ফাইন্নাল্লাহা গাফুরুর রহিম। তারা যদি ফিরে যায়, তারা যদি বিরত হয়, তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়াবান। তারা যদি বিরত হয় তাহলে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন। তো এভাবে এই বিষয়টার সমাপ্তি ঘটে। আসুন আমরা সামনে আগাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাকারা 193 নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা আদ-দীনু লিল্লাহ ফাইন ইনতাহাউ ফালা উদওয়ানা ইল্লা আলাজ জালিমিন। আল্লাহ বলেন, আপনি তাদের বিরুদ্ধে লড়াই করেন ফিতনা দূরীভূত না হওয়া পর্যন্ত, এবং দিন একমাত্র আল্লাহর, জীবন বিধান একমাত্র আল্লাহর, এইটা সারা পৃথিবীতে না হওয়া পর্যন্ত আপনি তাদের বিরুদ্ধে যুদ্ধ অব্যাহত রাখুন, যুদ্ধ চালিয়ে যান। ফাইনেন্তাও, তারা যদি বিরত হয়, তারা যারা বিরত হবে তাদের বিরুদ্ধে আপনার যুদ্ধ থাকবে না। ফালা উদওয়ানা ইল্লা আলা জালিমিন, একমাত্র জালিম যারা তাদের বিরুদ্ধেই আপনার সংগ্রাম থাকবে, আপনার অভিযান চলবে। তো এখানে বিষয়টা স্পষ্ট, ফিতনা না থাকা, ফিতনা শব্দে দুইটা অর্থ। ফিতনা শব্দ অর্থ পারসিকিউশন, মানে শাস্তি দেওয়া, মুসলমানদেরকে শাস্তি দিত, ধর্ম গ্রহণ করার জন্য তাকে শাস্তি দিত, ধর্মত্যাগের জন্য তারা কঠিন জুলুম অত্যাচার করতো। যেমন প্রথম ইসলামের প্রাথমিক পর্বায় হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা এক মহিলা আবু জাহেলের হাতে তিনি নিহত হলেন, এবং আম্মার ইবনে ইয়াসার, এই আম্মারের পিতা ইয়াসারকে তারা জ্যান্ত অবস্থায় দুটো উটের সাথে পা বেঁধে দুদিকে তাড়িয়ে দিয়েছিল এবং তিনি তার দেহটা দ্বিখণ্ডিত হয়ে ছিঁড়ে গেছিল এবং এইভাবে ইয়াসারকে শাহাদাত বরণ করতে হয়েছিল। আম্মারকে জ্বলন্ত কয়লার উপরে তারা চিৎ করে শোয়াইছিল এবং তার মুখ থেকে কলেমে শাহাদাতের বিরুদ্ধে কলেমে কুফুর বের করতে তারা বাধ্য করেছিল। এইভাবে আয়াশ ইবনে রবিয়া, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা জ্যান্ত পশুর চামড়ার মধ্যে মুড়ে তাকে রৌদ্রে তাকে ফেলে রেখেছিল, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষকে। তো এই যে ফিতনা, পারসিকিউশন, তো আল্লাহ বলছেন যে তোমরা ওই পর্যন্ত যুদ্ধ করবে যে মুসলমানদেরকে শাস্তি দেওয়ার মতো যেন কারো হিম্মত না হয়, যে মুসলমানদের গায়ে হাত তুললে মহাবিপদ হবে। এভাবে একটা ভীতি তাদের অন্তরে সৃষ্টি না হওয়া পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ আপনি করতে থাকেন। আর জীবন বিধান আইনটা হতে হবে আল্লাহর। ওরা মুসলমান হোক কি না হোক কোনো আপত্তি নাই, মুসলমান যদি নাই হয় তো ওরা মুশরিক থাকবে, তাও কোনো আপত্তি নাই, কিন্তু ওরা ইসলামী বিধানকে ওরা মানতে বাধ্য থাকবে, ইসলামী রাষ্ট্রকে কর দিতে বাধ্য থাকবে, ইসলামী আইনকে অন্যরা মানতে বাধ্য থাকবে। কাজে এই জন্য আইনটা দরকার, আইন প্রতিষ্ঠিত থাকতেই হবে। তার কারণ যে জিনিসের যে আবিষ্কারক, সেই আবিষ্কারকের কথা অনুযায়ী যদি ওই জিনিস ব্যবহার না করা হয়, ওই মেশিন ইউজ না করা হয়, তাহলে ওই মেশিনটা ধ্বংস হয়ে যাবে এবং ওটার কার্যক্ষমতা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। তাহলে দিন হলো আল্লাহর আইন। এখন এই পৃথিবীকে আল্লাহ সৃষ্টি করছেন, এই পৃথিবী এটা একটা আল্লাহর কারখানা। এই কারখানাটা চালাতে আল্লাহর যে কত খরচ হয় দৈনিক, এটা চিন্তা করলে আপনি অবাক হবেন যে এই পৃথিবীতে আল্লাহ তাআলা একটা সূর্য জ্বালিয়ে রেখেছেন সারা পৃথিবীকে আলোকিত করার জন্য। এই সূর্যটা জ্বালিয়ে রাখতে আল্লাহর কত হাইড্রোজেন সূর্যের পিছিয়ে দৈনিক ব্যয় হয়। এই পৃথিবীর সমস্ত মাখলুকাতকে বাঁচিয়ে রাখার জন্য সমগ্র পৃথিবীর বায়ুমণ্ডলকে আল্লাহ অক্সিজেন দ্বারা ভরে রেখেছেন। এইটা করতে কত খরচ হয়, এটা যদি মানুষের করা লাগতো তাহলে মানুষকে এই বায়ুমণ্ডলটাকে অক্সিজেন দ্বারা ভরে রাখতে পারতো। এই ক্ষমতা, এই আর্থিক যোগ্যতা মানুষের আছে। এইভাবে সমুদ্রের পানি, এই পানিকে আল্লাহ লবণাক্ত করে রেখেছেন। পানি যদি লবণাক্ত না হতো তো এই পৃথিবীর পানির অস্তিত্বটাই সম্পূর্ণ নষ্ট হয়ে যেত। সমুদ্রের পানিকে লবণাক্ত করে রাখা হয়েছে এই জন্য যে যত ময়লা আবর্জনা, পচা গলা গান্দা, এগুলো মানুষ সাধারণত খালে ফেলে, খাল থেকে নদীতে যায়, নদী থেকে সমুদ্রে যায়। কচুরিপানা, পচা গলা সব কিছু এগুলা নদীতে যায়, নদী থেকে সমুদ্রে যায়। সমুদ্রের পানিটাকে আল্লাহ তাআলা প্রচণ্ড লবণাক্ত করেছেন যে তার দ্বারা উজু গোসল করা যায় না, মুখে নেওয়া যায় না। তো এই পানিতে যখন এই পচা গলা ময়লা আবর্জনা ভেসে যায়, তখন ওই লবণ পানিতে এটাকে সম্পূর্ণ মানে জ্বালায়া পোড়ায়া পানিটাকে পিউরিফাইড করে দেয়। এইভাবে ভাটিতে সমুদ্র সারা পৃথিবীর ময়লা আবর্জনা তার পেটের মধ্যে নিয়ে যায় এবং জোয়ারের সময় আবার সে মানে বিশুদ্ধ পানি আবার সরবরাহ করে। তো এইভাবে সমুদ্রের যে ফাংশনটা, এটা কত বড় মারাত্মক ফাংশন দেখেন। ভাটিতে সে সমস্ত ময়লা আবর্জনা পেটের মধ্যে ঢুকায়, আবার জোয়ার এসে সব আবার উদ্গীরণ করে ফ্লোটাইডে জোয়ারে আবার বিশুদ্ধ পানি সে সরবরাহ করে, সব খাল বিল বিশুদ্ধ পানিতে ভরে যায়। তো এই যে কারখানা, এগুলি কি মানুষের পক্ষে সম্ভব? সমুদ্রের পানি লবণ করতে যে লবণ লাগে, এটা কি মানুষ সরবরাহ করতে পারে? তো এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা এই আমি এটা বিরাট ব্যাপার, যারা এই যে জীবজন্তুকে বাঁচিয়ে রাখার জন্য তাদের যে অক্সিজেনটা লাগে, এটার জন্য আল্লাহ তাআলা গাছপালা সৃষ্টি করছেন। আবার গাছপালা বেঁচে থাকার জন্য যে কার্বন ডাইঅক্সাইড লাগে, এই জন্য আবার জঙ্গলে বাঘ, ভল্লুক, হরিণ, হাতি, গন্ডার, জিরাফ, জেব্রা, বানর, হনুমান এগুলো সৃষ্টি করছেন। তো এগুলো থেকে কার্বন ডাইঅক্সাইড গাছে গ্রহণ করে, আবার গাছ থেকে অক্সিজেন এই প্রাণীরা গ্রহণ করে। এইভাবে সৃষ্টিকুলকে সৌন্দর্য করার জন্য, সৃষ্টিকুলকে বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ এই মহাবিশ্বকে সৃষ্টি করেছেন, এই কারখানা তিনি সৃষ্টি করেছেন। এই কারখানা সৃষ্টি করার আল্লাহর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা আল্লাহ ব্যক্ত করেছেন যে উদ্দেশ্য হলো যে আল্লাহ তাআলা তিনি জিন ও ইনসানকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন এবং তিনি আসমানি কেতাব পাঠিয়েছেন, নবী রাসূল পাঠিয়েছেন। তার মাধ্যমে আল্লাহর পরিচয়, সৃষ্টিকুল সবাই আল্লাহর পরিচয় সম্পর্কে জানবে যে আল্লাহকে এই বিশ্বকার, এই পৃথিবীকার, এই নদী সমুদ্র আকাশ পৃথিবীর কে মালিক, এটা জানবে। এটা জানার জন্য এটা মানুষরা এটা সারা পৃথিবীর মধ্যে এটা ঘোষণা করবে, ঈমান আনবে, বিশ্বাস করবে এবং অন্যদের মধ্যে এটা প্রচার করবে। এই উদ্দেশ্যে আল্লাহ তাআলা এই পৃথিবী, এই কারখানা চালু করছেন। এখন এই কারখানাটা বাঁচিয়ে রাখার জন্য আল্লাহ বলেছেন যে আমার আইন যদি এখানে না থাকে তো এই কারখানাটা ধ্বংস হয়ে যাবে। তার কারণ কোনো কারখানায় আবিষ্কারকের আইন ছাড়া সে কারখানা চালু থাকতে পারে না, কারখানা কোনো ফাংশনিং করতে পারে না। কাজে এই জন্য আল্লাহ বলছেন যে আমার আইন পৃথিবীতে যদি প্রতিষ্ঠিত রাখো তো এই পৃথিবীটা থাকবে। আর আইনকে প্রতিষ্ঠিত করে তোমরা যদি পৃথিবীর কোনো একটা অঞ্চলে কোনো একটা রাষ্ট্রে আল্লাহর দিন কায়েম করে রাখতে পারো, তাহলে এটা এই দিন কায়েমের অবস্থাটা হবে, এটা হবে সূর্যের আলোর মতো। সূর্যের আলো যখন পৃথিবীতে ছড়িয়ে পড়ে সব জায়গায় আলো যায়, কোনো জায়গা বাদ থাকে না। ওই রকম আল্লাহ বলছেন যে কোরআন হচ্ছে আলো, এই কোরআনের আলো যদি তোমরা পৃথিবীতে কোনো একটা দেশে প্রতিষ্ঠা করে রাখতে পারো, তো সেখান থেকে এই আলোটা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়বে। কাজেই দিনের দাওয়াত এবং প্রচারের জন্য তোমাদেরকে প্রত্যেকের ঘরে ঘরে যেতে হবে না, তোমরা একটা দেশে দিন কায়েম করে আলোটা জ্বালিয়ে রাখো। এই জন্য আল্লাহ বলছেন এই দিন প্রতিষ্ঠা রাখার জন্য তোমাদেরকে যুদ্ধ করতে হবে এবং মুসলমান থেকে যেন শাস্তি কেউ দিতে সাহস না পায়। আর ফেতনা মানে প্রোজিলাইটাইজেশন, জোরপূর্বক মতবাদ চাপিয়ে দেওয়া, কোনো মুসলমানকে জোরপূর্বক যেন কেউ মুশরিক বানাতে সাহস না করে এবং এইভাবে জুলুম অত্যাচার না হয়, এই জন্য তোমরা যুদ্ধ করবে। যুদ্ধের কখনোই এই উদ্দেশ্য নয় যে যুদ্ধ করে তুমি মানুষকে মুসলমান বানাও, এটা আল্লাহ কখনোই কোরআনে কোথাও বলেন নাই। আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, দিনের মধ্যে কোনো একরাহ বা জবরদস্তি নাই। কাজেই তোমাদের কাজ হলো দাওয়াত পৌঁছিয়ে দেওয়া, ও গ্রহণ করবে কি করবে না সেটা ওর ব্যাপার, আর হিসাব নিব আমি আল্লাহ, এটা আল্লাহ বলেছেন। কাজেই দিনের ব্যাপারে কখনোই কথা বলা হয় নাই যে যুদ্ধ করো ইমান আনার জন্য। ইমানের জন্য যুদ্ধ করা হয় না। যদি ইমানের জন্য যুদ্ধ করা হতো তাহলে মুসলমানদের হাতে যারা যুদ্ধবন্দী হতো তাহলে তাদেরকে ইমান গ্রহণ না করলে তাদেরকে সব কতল করে ফেলা হতো। কিন্তু তা কি হয়েছে কোথাও যে মুসলমানদের হাতে এখন হাজার হাজার লোক বন্দী হয়েছে, এরা ইমান আনছে না, এখন আল্লাহ রসুল বা সেনাপতি তাদেরকে অর্ডার দিয়েছে যে কাটে ফেলাও, এরকম কোনো দৃষ্টান্ত কি ইসলামী আছে? নাই। তাহলে যুদ্ধ করা হয় মানুষকে হত্যার জন্য না, যুদ্ধ করা হয় মানুষকে ইমান আনার জন্য না, যুদ্ধ করা হয় আল্লাহর দিনকে রক্ষা করার জন্য, যুদ্ধ করা হয় মুসলমানদের উপরে যেন ফেতনা না চাপে, মুসলমানদের উপরে জোরপূর্বক মতবাদ চাপিয়ে না দেওয়া হয়, আল্লাহর দিন যাতে পৃথিবীতে প্রতিষ্ঠিত থাকে, এই জন্য আল্লাহ জেহাদ করতে বলেছেন। জেহাদের উদ্দেশ্য কখনোই মানুষকে মুসলমান বানানো নয়। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে ভালো করে বুঝতে হবে এবং অন্যদেরকে বোঝাতেও হবে। যুদ্ধের উদ্দেশ্য হলো আল্লাহর জীবন বিধান পৃথিবীতে প্রতিষ্ঠিত থাকা এবং মুসলমানরা যেন পৃথিবীতে নিরাপদে জীবনযাপন করতে পারে, তাদেরকে কেউ শাস্তি না দেয়, তাদের উপরে জোরপূর্বক মতবাদ চাপিয়ে না দেয়, এইরকম সাহস যেন তাদের না থাকে। এভাবে আল্লাহর দিনকে শক্তিশালী করে বিজয়ী করে পৃথিবীতে প্রতিষ্ঠিত রাখতে হবে এবং প্রমাণ করে দেখাতে হবে, তুলনামূলকভাবে কন্ট্রাস্ট, তুলনামূলক আলোচনায় দেখাতে হবে যে পৃথিবীতে মানব রচিত আইনের চাইতে আল্লাহর আইন উত্তম, এটা আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করে দেখাতে হবে। এই জন্য আল্লাহ তাআলা যুদ্ধ অব্যাহত রাখতে বলেছেন এবং আল্লাহ রসুল বলেছেন যে জেহাদ কিয়ামত পর্যন্তই জারি থাকবে, কোনো জালেমের জুলুম জেহাদ বন্ধ করতে পারবে না, কোনো ন্যায়পরায়ণ বাদশার ন্যায়পরায়ণতা জেহাদকে বন্ধ করতে পারবে না। আল জেহাদ ও মাহাজেন ইলা ইয়াউমিল কিয়ামা।
আশারুল হারাম বিশাহরুল হারাম, আল্লাহ বলেন পবিত্র মাসের বিনিময় পবিত্র মাস, অর্থাৎ পবিত্র মাসে যুদ্ধ করা হারাম। জিলকদ, জিলহজ, মুহররম এই 3 মাস একসাথে, আর রজব হলো বছরের মাঝখানে। তো জিলকদ মাসে মানুষে হজে আসবে, জিলহজ মাসে হজ করবে, তারপরে মুহররম মাসে বাড়ি যাবে। এই 3টা মাস হলো হজকে মাঝে রেখে আগে পরে আরও 2 মাস, এই 3 মাস। আর রজব মাস হলো মাঝখানে, এটা উমরা করার জন্য। তো এখন এই 3 মাসে আল্লাহ যুদ্ধ বিগ্রহ হারাম করেছেন, লুটতরাজ হারাম করেছেন। তো এখানে আল্লাহ বলেন তারপরও এই শহরে হারাম, অর্থাৎ সম্মানিত মাসের বিনিময়ে সম্মানিত মাস। আর হুরুমাত, এই সম্মানগুলি হলো মানে সমপরিমাণ প্রতিশোধযোগ্য। অর্থাৎ তোমাদের উপরে যদি কেউ মুহররম মাসে আক্রমণ করে তো তোমরাও মুহররম মাসে আক্রমণ করতে পারবে। এটাই হলো প্রতিশোধ এবং এটাই হলো ন্যায় বিচার। কাজেই তোমরা আগে কখনো এই মাসগুলিতে আক্রমণ করবে না। ফামান ইতাদা আলাইকুম, এই মাসে তোমাদের উপর যদি কেউ অত্যাচার করে, সীমা লঙ্ঘন করে, তো তোমরা তাদের উপরে অপরিমাণ সীমা লঙ্ঘন করো যে পরিমাণ তারা সীমা লঙ্ঘন করেছে, মানে তারা যে পরিমাণ অত্যাচার করেছে তার চাইতে বেশি তোমরা করো না, সমপরিমাণ প্রতিশোধ গ্রহণ করো। তাহলে এটার নাম হলো কেসাস, সমপরিমাণ প্রতিশোধ গ্রহণ করা। অত্তাকুল্লাহ, এবং তোমরা আল্লাহকে ভয় করো, ওয়ালামু, এবং জেনে রাখো আন্নাল্লাহ মাআল মুত্তাকিন, আল্লাহ তাআলা মুত্তাকিনদের সাথে আছেন। অর্থাৎ তারা যে পরিমাণ তোমাদের উপরে জুলুম করেছে, ক্ষতি করেছে, তোমরা সেই পরিমাণই করো, তার বেশি যেন তোমরা না করো। এর নাম হলো এখানে মুত্তাকিন। আর আল্লাহ বলছেন ওয়ানফিকু ফি সাবিলিল্লাহ ওয়ালা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকা, আল্লাহর পথে তোমরা ব্যয় করো, নিজ হাতে তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ফেলে দিও না, নিজ হাতে নিজেদেরকে ধ্বংসে নিক্ষেপ করো না, নিজ হাতে নিজেদেরকে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না, তোমরা আল্লাহর পথে ব্যয় করো। ওয়া আহসিনু, এবং শতপ্রবৃত্ত হয়ে ভালো কাজ করো। আল্লাহ তাআলা স্বেচ্ছায় যারা ভালো কাজ করেন তাদেরকে আল্লাহ ভালোবাসেন। তো এতে শানরুজুল হলো, সিনিয়র সাহাবীরা মক্কা বিজয়ের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কা বিজয় হয়ে গেছে, এখন আর আমাদের কি আছে? আমরা ইনশাল্লাহ আমরা তো আমাদের আল্লাহর দিন বিজয়ী হয়েছে, আমরা মক্কা জয় করেছি, এখন আর আমাদের তো কিছু নাই। তো এতদিন আমরা যুদ্ধ করেছি, তো এখন যদি আমরা আমাদের বাড়িঘর সংসার একটু সুসংগঠিত করার জন্য যদি আমরা যুদ্ধে আর না যাই, যদি সংসার গুছাতে যদি আমরা সময়টা ব্যয় করি, এই জন্য আমাদেরকে অনুমতি দেওয়া হবে কিনা? তখন আল্লাহর পক্ষ থেকে আয়াত আসলো যে আল্লাহর পথে তোমরা সম্পদ ব্যয় করো, যুদ্ধে অংশগ্রহণ করো এবং স্বেচ্ছায় তোমরা ভালো কাজ করো, তোমরা নিজেদেরকে নিজ হাতে ধ্বংসের দিক ঠেলে দিও না। অর্থাৎ যুদ্ধ বন্ধ করলেই সেই জাতি তখন ধ্বংস হয়ে যাবে।
যে জাতি জেহাদকে বর্জন করে সেই জাতি অপমানিত হয়, তাদের কোনো মান সম্মান পৃথিবীতে থাকে না। পৃথিবীতে এখন আমেরিকা সবচাইতে সম্মানিত জাতি এই জন্য যে সারা পৃথিবীতে তারা যুদ্ধ করছে। যে জাতি যুদ্ধ করে না তারা পৃথিবীতে অপমানিত অবস্থায় তাদের জীবন কাটে। তো এই জন্য এই আয়াত নাযিল হওয়ার পরে বিশিষ্ট সাহাবী হযরত আবু আইয়ুব আনসারী রহমতুল্লাহ আলাইহি, যার বাড়িতে আল্লাহ রসুল মদিনায় হিজরত করার পরে যে বাড়িতে আল্লাহ রসুল আশ্রয় নিয়েছিলেন, মেহমান হয়েছিলেন, খুব বড় ইতিহাস আছে সেই বাড়ির। সেই আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন যুদ্ধ করেছেন, এমনকি 92 বছর বয়সে তিনি হযরত মুআবিয়ার আমলে তিনি কনস্টান্টিনোপল, কোস্তান্তিনিয়া, এই কনস্টান্টিনোপল যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে তিনি ইন্তেকাল শাহাদাত বরণ করেছেন। এবং সেই কনস্টান্টিনোপলের একটা ওয়ালের গায়ে, একটা ওয়ালের কিনারায় তাকে দাফন করা হয়েছিল। তো মুসলমানরা সেবারে এই যুদ্ধে ইস্তাম্বুল জয় করতে পারে নাই, সেখান থেকে সৈনিক ফিরে আসছিল। পরবর্তীতে এই ইস্তাম্বুল মুসলমানরা জয় করবে, এটা আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী ছিল। খন্দকের যুদ্ধের সময় যখন আল্লাহ রসুল খন্দক খুঁড়তেছিলেন, তখন তিনি যে একটা পাথরে আঘাত করছিলেন নিজ হাতে, যে পাথরটা হয়তো সালমান ফার্সির ভাগে পড়েছিল এবং সালমান ফার্সি সে পাথরটাকে ভাঙতে পারছে না, তার সাথীরা মিলেও এটা ভাঙতে পারছে না। এ বলে রাসুল সাল্লামকে তাকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই খন্দকটা এখান থেকে একটু ঘুরিয়ে নেব, এই পাথরটা আমরা ভাঙতে পারছি না। তখন আল্লাহ রসুল তাদের হাতে গেন্তিটা চেয়ে নিলেন যে গেন্তিটা আমাকে দাও। তখন আল্লাহ রসুল গেন্তি দ্বারা সেই পাথরে আঘাত করেছিলেন। সেই প্রথম পাথরে আল্লাহ রসুল বললেন যে ইয়ামানের সানা আলোকিত হয়েছে এবং সানার অট্টালিকাগুলি আমি কুকুরের দাঁতের মতো এরকম ছোট ছোট আমি দেখতে পাচ্ছি, আল্লাহ আমাকে এই ইয়ামান দান করেছেন। পাথরের প্রচণ্ড পাথরের তিন রাগ ভেঙে গেল এবং আগুন মানে আলো বিচ্ছুরিত হলো। আল্লাহ রসুলের দুই বগলের কেনারা থেকে আলো বিচ্ছুরিত হলো এবং সেই আলোতে আল্লাহ রসুল ইয়ামান পর্যন্ত দেখতে পেলেন। দ্বিতীয় আঘাতে আল্লাহ রসুল পাথরের বাকি তিন একাংশ ভাঙলেন এবং এবারে আল্লাহ রসুল বলেন যে আমাকে আল্লাহ তাআলা মাদায়ন দান করেছেন, পারস্যের রাজধানী মাদায়ন পর্যন্ত আলোকিত হয়েছে। তৃতীয় আঘাতে পাথরটা সম্পূর্ণ গুঁড়ো গুঁড়ো হয়ে গেল এবং এবার আল্লাহ রসুল বলেন যে আল্লাহ তাআলা আমাকে রোম দান করেছেন। তো এই কথা শুনে কাফেররা খুব উপহাস করছিল যে আমরা শত্রুর ভয়তে রাত্রে প্রস্রাব পায়খানা করতে বের হতে পারিনি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় রোম, কোথায় ইরান, এগুলো মুহাম্মদ সাল্লাম জয় করছে, এ নিয়ে তারা উপহাস করছিল। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করছিলেন যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, যে আপনি বলে দেন যে হে আল্লাহ, আল্লাহ আপনি মুলুকের মালিক। কাজে এই মুলুক আল্লাহ কাকে কখন দিবেন, কার থেকে কখন কেড়ে নেবেন, এটা আল্লাহই জানেন। কাজেই আল্লাহ তাআলা মুলুকের মালিক। তো আল্লাহ তাআলা এই সে সময় আয়াত নাযিল করেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই ভবিষ্যৎবাণী করেছিলেন সেই হিসেবে এই যে ইস্তাম্বুল রোম মুসলমানরা জয় করবে, এটা কিন্তু আল্লাহ রসুল হুদায়বিয়া সন্ধি খন্দকের যুদ্ধের সময় আল্লাহ রসুল এটা বলেছিলেন।